আজকে কি বলো তো?
জানিস, বলির পাঠা হয়েছিলাম।
মর্নিং ফ্রেন্ডস, তোমরা কি ভাবছো আমি রাতের বেলায় ভিডিও করছি? না না, এখন দেখো ভোর 5টা বাজে, এখন সব ঘুমাচ্ছে, আমার ঘুমটা ভেঙে গেছে। বাইরেটা দেখো পুরো অন্ধকার। আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখালাম যে এখন কটা বাজে। সঙ্গে সঙ্গে আবার লাইটটা বন্ধ করে দিয়েছি, নাহলে আমার হাজবেন্ড আবার দেখে বলবে আমার চোখে আলো লাগছে, তুমি কি করছো এত রাতে। আসলে আমার কাছে আজকে একটা বিশেষ দিন, ওই জন্যই হয়তো আনন্দে ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, আবার শুয়ে পড়লাম, কিন্তু ঘুমই আসছিল না। তারপরে যখন ঘুম আসলো তখন উঠে দেখলাম 8:30 বাজতে যায়, তখনও কিন্তু সবাই ঘুমাচ্ছে। তা আমি উঠে তাড়াতাড়ি ভাবছি কি কি রান্না করব, তো চাও বসাবো, এদিকে সবজি করতে হবে, মাছ মাংস কি রান্না করব বুঝেই উঠতে পারছি না। মানে কাজের সময় যদি দেরি হয়ে যায় তখন মাথার ঠিক থাকে না যে কি দিয়ে কি করব। আর যা প্ল্যান করলাম তা হয়ে গেল অন্যরকম। তো আমি চাটা খেয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর মূলো শাক ভাজা করব, বেগুন ভাজা বসিয়েছি, পাঁপড় ভেজেছি, মুসুর ডাল ভিজিয়েছি, এখানে মাছ মাংস ভিজিয়েছি। তো ভাত আমার হয়ে গেছে। আর এ দেখো ডালটা জলপাই দিয়ে করলাম, টক ডাল, আর মূলো শাক ভাজা করেছি বেগুন দিয়ে, আর রুই মাছটা করেছি ধনে পাতা দিয়ে, আলু দিয়ে ঝোল করেছি, আর এদিকে চিকেনটা বসিয়েছি। তো চিকেনটা রান্না হয়ে গেছে, আমি সব ভাগ করে রাখলাম, অনেকটাই চিকেন ছিল দুপুরের জন্য, রাতের জন্য ও কালকে ছেলেদের জন্য একটু রেখে দিলাম। ওরা তো সেভাবে একটা মাছ পছন্দ করে না সেই জন্য। আর কালকে না আমি একটা কেক বানিয়ে রেখেছিলাম সন্ধেবেলা, সকালের জন্য টিফিনে কি বানাবো, আবার একটু ভেজিটেবল কাটলাম, চাউমিন বানালাম, বেশি করেই বানালাম যাতে সন্ধেবেলাও হয়ে যায়। আর এদিকে কাঠমিস্ত্রিও এসছে, আর রং মিস্ত্রি এসছে, আবার বাইরের নতুন গ্রিলগুলো যেগুলো লাগানো হয়েছে সেগুলো রং করবে। ওদেরকেও একটু টিফিন দিলাম, চা দিলাম। মানে বাইরের গেটগুলো ওগুলো আজকে একটু ঘষে প্রাইমার করলো, কালকে হয়তো আবার রং করতে আসবে। আমার হাজব্যান্ড শাশুড়ি মা তো দোকানে চলে গেছে খেয়ে দিয়ে টিফিন নিয়ে। আমি এদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটার মুছে নিলাম। তারপর জামা কাপড় কেচে স্নান করে এসে পুজো করে নিয়েছি। আর তোমাদের বলছিলাম না স্পেশাল দিন, সেটা নিয়ে তো কারো ভ্রুক্ষেপই নেই। আমার হাজবেন্ডও দেখলাম খেয়ে দিয়ে চলে গেল, কোনো কথাই বললো না। আসলে আজকে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, কোনো সারপ্রাইজ গিফট তো দেওয়া দূরের কথা, কোনো ভালো মন্দ কথাই বললো না এই নিয়ে। একমাত্র শুধু আমার বোন উইশ করেছে, সেটা কাল রাত 12টার পরেই। এই জন্য মনটা একটু খুশি খুশিও ছিল। মন খারাপ করে আর কি করব, খাওয়া দাওয়া সেরে বাসনটাও মেজে নিলাম। তারপর সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে আমি কেকটা একা একাই কাটছি, কি করব, মনে আনন্দ করে কেকটা বানালাম। যাই হোক, কেক কেটে ছেলেদের দেই, হাজবেন্ড শাশুড়ি মা আসলে খাবে। প্রত্যেকবার আমি মন্দিরেতেও যাই পুজো দিতে, এইবার আমার হাজবেন্ড সেটাও বললো না যে তুমি আসবে নাকি দোকানের কাছে। আসলে দোকানের সামনেই তো মন্দির, তো আমি মন্দিরে গেলে ওকে ডেকে নিই ফোন করে, দুজনেই পুজো দিয়ে তারপরে আসি। এইবার সেটাও বললো না, ও জন্য আমিও আর কিছু বলিনি। আর দেখো এই যে সোনুশানের ঘরে এই পর্দাগুলো লাগিয়েছি, রডগুলো কিনে নিয়ে এসছে, তো শানি লাগিয়ে দিয়েছে। এটা নিয়েও আমার হাজবেন্ড আমাকে বকাবকি করেছে, বলছে এত লাইট কালারের তুমি পর্দা কিনলে দুদিন পরেই নোংরা হয়ে যাবে। তো আমি বললাম আমি তো কাচবো, তাহলে তোমার অসুবিধা কোথায়? আসলে আমার কষ্ট হবে কাচতে, ওই জন্যই ও বকাবকি করেছে যে দুদিন পর পরই কাচতে হবে, নোংরা হয়ে যাবে। আচ্ছা তোমরা বলো তো, লাইট কালার বলে কি আর পর্দা লাগাবো না? সবসময় ডিপ কালারেরই লাগাতে হবে? তবে আগের পর্দাগুলো কিন্তু ডিপ কালারেরই। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে আর মেটেরিয়ালটাও আমার খুব ভালো লেগেছে, তাই এটাই নিয়েছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড সারপ্রাইজ বা গিফট কিছুই তো দিল না। আমি ছেলেদের বললাম আমি রাত্রিবেলা রুটি বানাতে পারবো না, তো এই জন্য লাচ্ছা পরোটা কিনে নিয়ে এসছে আর রুমালি রুটিও নিয়ে এসছে, কারণ বেগুন পোড়া করেছি একটুখানি, শাশুড়ি মা তো চিকেন খান না, ওই বেগুন পোড়া দিয়ে আর পায়েস আছে ওটা দিয়ে খাবে। আমরা চিকেন দিয়ে পরোটা দিয়ে বা রুটি দিয়ে যাই হোক খাবো। খাবার দেখে সবাই খুশি হবে, বিশেষ করে আমার হাজবেন্ড। ওরা যেটাতে খুশি থাকে সেটাতেই আমি খুশি। সাংসারিক জীবনে এই 23টা বছর পার করলাম, ভগবানের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলো একসাথে যাতে এইভাবেই কাটিয়ে দিতে পারি। আবার উল্টো দিক দিয়ে দেখলে আমার হাজবেন্ড বাড়ি করলো, ঘর করলো, এত সব জিনিস কিনছে, আমাদের সবার জন্যই তো করছে, যাতে আমরা ভালো থাকি, সুখে থাকি, আনন্দে খুশিতে থাকি, এটাও তো দেখতে হবে। এত অভিমান করলেও হবে না। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা চলে এসেছেন, ওদের দেই কেকটা।
আমি খাবো না আজকে। কি বলো তো?
জানি।
কি কি জানো তুমি?
জানি।
কি হ্যাঁ, কি বলো তো 25 নভেম্বর কি?
25 নভেম্বর।
জীবনে সুখ দুঃখ হাসি কান্না চড়াই উতরাই এগুলো তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে রাগ অভিমানও থাকবে। তবে কি জানো তো একটা কথা, এত সব কিছুর মাঝেও আমাদের ভালো স্মৃতিটাকে ধরে রেখে জীবনের পথে এগিয়ে যেতে হবে। তাই আমি তার কাছে কোনো গিফট না, একটু ভালো মন্দ কথা বলবে এটাই চেয়েছিলাম, এই আর কি।
অন্যান্য বার তাও বলো যে মন্দিরে আসো বা পুজো দেবে না বা কিছু, এবার তো কিছু বললেও না, সকাল থেকে কোনো উচ্চবাচ্য কথাই নেই।
যাই হোক, রাতের ডিনার সবার হয়ে গেছে। ছেলে মেয়ে উভয়ের কাছেই এই দিনটা বিশেষ দিন। পুরনো হয়ে গেছে বলেই হয়তো এর গুরুত্বটা কমে গেছে। যাই হোক ফ্রেন্ডস, এইভাবেই দিনটা কাটালাম। আজকের মতো এই পর্যন্তই। Good night, tata.